قال رسول الله صلى الله عليه وسلم تقال, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কোনো মানুষ সে যদি জান্নাতের জন্য ফিকির করে, জান্নাতের জন্য যদি সে আমল করে, বলে তার জন্য আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়। সে নাকি জান্নাতের জন্য চিন্তা করলো, ফিকির করলো। এই জন্য আমাদের জন্য কি করতে হবে? যে জান্নাতের জন্য আমাদেরকে জান্নাতে যাওয়ার ফিকির করতে হবে, যে আমল করতে হবে। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তাদের জন্য যে আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সবচেয়ে বড় সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। মেরে ভাই ও মোহতারাম বুজুর্গ দোস্ত, যে দুনিয়াতে ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য যে আমরা কত চেষ্টা করলাম, কিন্তু আখেরাতের জন্য আমাদেরকে ভালো থাকা, ভালো জান্নাতে যাওয়ার বলে আমাদেরকে ফিকির করতে হবে, আমল করতে হবে। তাহলে আমাদের জন্য যে আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সবচেয়ে বড় সহজ হবে, যে সবচেয়ে বড় আমরা লাভবান হইতে পারবো, বলে আমরা কামিয়াব হইতে পারবো।